আসসালামু আলাইকুম। মোবাইলে স্ক্রিন লক কিভাবে বন্ধ করবেন? আপনার মোবাইলে স্ক্রিন লক দেওয়া আছে বা এরকম পাসওয়ার্ড বা প্যাটার্ন দেওয়া আছে, আপনি চাইতেছেন যে পাসওয়ার্ড বা প্যাটার্ন না দিতে এটাকে বন্ধ করে রাখতে। আপনি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি আপনার স্ক্রিন লককে বন্ধ করে দিতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলের স্ক্রিন যে লকটা আছে বা পাসওয়ার্ডটা আছে এটাকে বন্ধ করে দিতে পারে বা রিমুভ করে দিতে পারে। দেন সেটিংসে আসার পর এখানে দেখেন লেখা আছে সিকিউরিটি নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখেন লেখা আছে স্ক্রিন লক, নিচে লেখা আছে পাসওয়ার্ড। আপনার প্রতিটা ফোনের সেম সিস্টেম, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বর্তমান যে আপনার স্ক্রিনের পাসওয়ার্ড, প্যাটার্ন বা আপনার যে লকটা দেওয়া আছে সেই লকটা আপনি দিবেন। বাট এটা কিন্তু ভিডিও করা যায় না, ভিডিও হয় না। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনার সামনে অপশনগুলো চলে আসবে। তো আপনি চাইতেছেন যে আপনার স্ক্রিনের কোনো রকমের লক না রাখতে, কোনো রকমের পাসওয়ার্ড না রাখতে, কোনো রকমের প্যাটার্ন না রাখতে। তো উপরের দিকে লেখা আছে নান, জাস্ট নানে ক্লিক করবেন, অথবা সোয়াইপ আছে, জাস্ট সোয়াইপে ক্লিক করবেন। তো আমি নান দিয়ে দেখাচ্ছি, জাস্ট নানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ইয়েস রিমুভ, জাস্ট আপনি ইয়েস রিমুভ করে দিলেই কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি করতেছি না কারণ আমার দরকার হইতেছে না, জাস্ট আপনি ইয়েস রিমুভে ক্লিক করলেই 100% হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।